নদীর তীর, বড় বড় গাছ, বৃক্ষ, মাঠ ঘাট, কাশবন, কলা বাগান, আম বাগান, বাঁশ বাগান, ঝোপঝাড়, পোড়ো মন্দির, যা বাংলার গ্রামকে আকর্ষণীয় করে তোলে। আর এসবই মিলেমিশে আমাদের গ্রাম তথা বাংলার গ্রাম। একদা কৃষিই ছিল গ্রামের মানুষের একমাত্র অবলম্বন। জাতিভেদ, বর্ণবৈষম্য নিয়েও মানুষ মিলেমিশে থাকত। পরে পরে গ্রামের মানুষেরা ভীষণভাবে অসহায় হয়ে পড়ে এবং তারা শহরমুখী হয়ে যায়। জীবন জীবিকা বাঁচার তাগিদ এবং শহরের ঝাঁ চকচকে পরিবেশ ও বিলাসিতা গ্রামের মানুষের মন কাড়ে। গ্রামের সবুজ পরিবেশ তাই আজ তেমনটা নেই। তাই গ্রামের স্বাভাবিক সৌন্দর্য ও শান্ত জীবনযাপনকে বাঁচিয়ে রাখতে হবে আমাদের।
গ্রাম বাংলার সহজ সরল জীবনযাপন, প্রাকৃতিক সৌন্দর্য যেন কোনোভাবেই আমরা হারিয়ে না ফেলি।